আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Cute Cooking নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকের রেসিপিটি হচ্ছে Sujir Borfi বা সুজির হালুয়া, যে যে নামে চিনে থাকুন। এটা কিন্তু শবে বরাত স্পেশাল একটা রেসিপি। ছোট থেকে বড় সবারই কিন্তু এই সুজি হালুয়াটা অনেক পছন্দ। তো শুরু করছি ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো প্রথমে আমি একটা প্যানে এখানে দু টেবিল চামচ ঘি নিলাম। এরপরে গরম মশলা দিলাম, চাইলে আপনি এটা অ্যাড করতে পারেন অথবা শুধু এলাচি পাউডারও দিতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ সুজি। সুজিগুলোকে ঘির সাথে ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিতে হবে। তো শুরুর দিকটাতে আমার কাছে মনে হয়েছে যে সুজিটা একটু কম পড়ে গেছে, তাই আমি আরও ওয়ান ফোর্থ কাপ সুজি অ্যাড করলাম আর একটু ঘিও অ্যাড করলাম। এবারে সবগুলো সুজি আর ঘি একসাথে আমি কিছুক্ষণ হালকা একটু ভেজে নিব। আজকে এই সুজির হালুয়ার ভিতরে আমি পাউডার মিল্কটা ইউজ করব, চাইলে আপনারা গরুর দুধ ইউজ করতে পারেন। তো এখন কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে আমি এখানে দুই কাপ পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিলাম। এটা কিন্তু একটু কুসুম গরম থাকতে দিবেন, তাহলে দলা পাকিয়ে যাবে না। দুই কাপ পরিমাণ দুধ দিয়ে ভালো করে আমি নেড়ে চেড়ে একটু ভালো করে একটু এটাকে মিক্স করে নিব। দুধটা শুকিয়ে গেলে এরপরে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে এক কাপ পরিমাণ চিনি। এই পরিমাণে সুজির হালুয়া তৈরির জন্য আপনাকে এক কাপ পরিমাণ চিনি বা তার থেকে দুই তিন টেবিল চামচ বেশি দিলেই হবে, এর থেকে বেশি চিনি আপনার প্রয়োজন হবে না। দিয়ে দিলাম কিছু পরিমাণ কিশমিশ, চাইলে এখানে বাদাম অ্যাড করতে পারেন। এই পর্যায়ে কিন্তু চাইলে আপনারা এলাচি পাউডার ইউজ করতে পারেন। আর একটু পরিমাণ ঘি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে যখন একটু শুকিয়ে আসবে, প্যান থেকে উঠে আসবে, তখন আমি এটা চুলা থেকে নামিয়ে নেব। এবারে ইচ্ছে মতো আকার দিয়ে আপনার সুজির বরফিটা তৈরি করার পালা। প্রথমে আমি একটি ছাঁচের মধ্যে সুজির হালুয়াটা তৈরি করে নিচ্ছি। ঠিক এই যে এরকমভাবে দুইটা ছাঁচ একসাথে করে চাপ দিলে এরকম ডিজাইন বের হবে। আরেকটা পদ্ধতি হচ্ছে একদম আমাদের ট্র্যাডিশনাল যে পদ্ধতি সেটা, এই পদ্ধতিতে সুজির হালুয়াটা একটা ট্রে বা একটা প্লেটের মধ্যে সমান কিছুতে নিয়ে ভালো করে সমান করে স্প্যাচুলা দিয়ে তারপরে নিজস্ব ইচ্ছা মতো আকার দিয়েই তৈরি করে নেওয়া যায়।
তো মোটামুটি সমান করা হয়ে গেলে আমি আমার ইচ্ছে মতো কেটে নিব। আমি আজকে এখানে একটা কাটার নিলাম, সেই কাটার দিয়ে পাতার মতো ডিজাইনে কেটে নিচ্ছি। এবার একটা ফুল কাটার, সেটা দিয়েও কেটে নিব। আসলে এটা আপনাদের ইচ্ছে মতো, চাইলে আপনারা ছুরি দিয়ে বরফি কাটার মতো কেটে নিতে পারেন। আমি কিন্তু এখানে কয়েক রকমের ডিজাইনই করেছি দেখার সৌন্দর্যের জন্য। এরপরে আমি কিছু পেস্তা বাদাম, কাজু বাদাম, চীনা বাদাম এগুলো দিয়ে ডেকোরেশন করব। আপনারা আপনাদের ইচ্ছে মতো শুধুমাত্র চাইলে কিশমিশ আর চীনা বাদাম দিয়ে ডেকোরেশন করতে পারেন। ছোটোবেলায় কিন্তু আমরা আমাদের আশেপাশে প্রতিবেশীর বাসায় শবে বরাতের জন্য সবার বাসায় বাসায় গিয়ে আমরা রুটি হালুয়া দিয়ে আসতাম। শৈশবের সেই দিনগুলোকে মনে করার জন্যে আসলে আবারও হালুয়া তৈরি করা। হালুয়া আপনাকে তৈরি করতেই হবে, বিষয়টা এমন না। তো কেমন লাগলো আমার আজকের এই সুজির হালুয়ার রেসিপিটি? যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার একটা কমেন্টের আশায় কিন্তু আমি বসে থাকি, কারণ আপনার কমেন্টস কিন্তু আমাকে ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।